স্বাগতম একটিবার আমার ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার কাছে দেখতে পাচ্ছ আছে একটা বিশাল সাইজের কাতলা মাছ। তো এই কাতলা মাছটার ওজন হচ্ছে দু কিলো ছশো এবং এই কাতলা মাছটা আজকে আমি তোমাকে কেটে দেখাবো। আমি ইউজ করব একটা ছোট সাইজের, এটা হচ্ছে একটা ছোট সাইজের নাইফ, আর একটা হচ্ছে এই বড় সাইজের, ঠিক আছে। এই দুটো দিয়ে আমি তোমাকে এই কাতলা মাছটা কেটে দেখাবো। তো সঙ্গে থাকো, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও এবং লাইক করে দাও। Thank you সবাইকে। তো প্রথম যে কাজটা আমি করব সেটা হচ্ছে এই মাছটার আঁশগুলো ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ তো দেখতে পাচ্ছ কিন্তু আমি কিভাবে, দেখতে পাচ্ছ এভাবে মাছটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে এই মাথার কাছে এসে একটু পাক দিলাম। হাত লাগে এবং মাছটার যে টেন্ডারনেস আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো এক সাইড হয়ে গেছে, আরেক সাইড করব। কেটে দিলাম, দেখতে পাচ্ছ। এবার এটাকে হালকা করে চাপ দিয়ে যদি আমি এখান থেকে দেখতে পাচ্ছ এই মাথা যেটা আছে এখান থেকে একদিক থেকে কাটা হয়ে গেল, এবার ঘুরিয়ে নেবো আমি মাছটাকে। ঘুরিয়ে নিয়ে আমি অপোজিট থেকেও দেখতে পারলো কাট দিয়ে দিলাম। এবার হালকা করে চাপ দিলেই কিন্তু মাছটাকে মাথা কিন্তু আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কাতলা মাছে আমরা এই কানকোটা রাখি, আর এই যে শুধু মাথাটা বাদ হয়ে গেছে, কেন কাতলা মাছে এমনিতেই মাথা অনেক বড়, তো এটা বাদ দিয়ে দিলাম। আর আমি এটাকে এখান থেকে কেটে নেবো। দেখতে পাচ্ছ বড় ছুরি নিয়েছি। এই যে পাখনাটা আছে কেটে যাওয়া দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু মাছ, দেখতে পারো কেটে নিলাম। এবার এই লেজাটাকে এটা কেটে দিলাম। দেখতে পাচ্ছ লেজা থেকে পিস বের করলাম। হুম দেখতে পারলে তিনটে লেজা পিস বের করে নিলাম। এবার একটু একটু ছাড়িয়ে নিতে হবে, আঁশ আছে। এবার আমি এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আরেকটা পিস বেরোবে অ্যাকচুয়ালি। পুরোটা সুন্দর একটা পিস বেরিয়েছে দেখতে পাচ্ছ। মিটটা দেখো এখানে একটু হালকা ফ্যাট আছে, আর এখানে মিট, এখানে ফ্যাট, তো সুন্দর বেরোলো। এখন আমাকে কি করতে হবে, এই পেটির দিক থেকে, ঠিক আছে, পেটির দিক থেকে আমি মাছটাকে হাফ করে নেব। বলে আমি কেটে নিলাম। এবার এটাকে ভাগ করে দিতে হবে।
দেখতে পাচ্ছ এখানে দাড়ি ভুঁড়ি আছে, এই সমস্ত কিছু বের করে নেবো এখান থেকে। এটা হচ্ছে দাগার পিস বেরিয়ে গেল, এটা পেটির পিস বেরিয়ে গেল।
রাখবি তেলটা, এটা রেখে দিবি তেলটা। রুই মাছের তেল আছে, একটা করে নেবে, কিছু করে নেবে।
বাবা চর্বি হয়েছে দেখ রে, দেখতে পাচ্ছ? এটা পিস বার করবো
হুম
তাই তো, ঠিক আছে।
পুরোটা। হুম
ও বাবা তো মাখন, দেখতে পাচ্ছ পুরো ফ্যাট, ঠিক আছে।
হুম ঘাস ছাড়াইনি।
ছোট হয়ে গেছে, অপেক্ষা কর।
হুম হুম
ক পিস? তিন পিস হবে।
চারটে হয়ে যাবে, হবে না আর।
কি
আচ্ছা, তিন পিস করে,
এটা কি বড় হাড় আছে?
তিন পিস করে কিচ্ছু হবে না। চার পিস করে খুঁজে পাওয়া যাবে না মাছ।
মাছ ছাড়াতে থাক,
এখন অনেক কাজ আছে, লাগবে পরে আমি করে দেবো এসে।
তারপরে আবার পিস করবো। এখান থেকে এক পিস বের করে নেবো,
বের করে নেবো, বের করে নেবো।
ঠিক আছে।
হুম
দেখতে পাচ্ছ ক পিস হলো কোন তো?
ঠিক আছে, হচ্ছে, তুই কর না, অসুবিধা নেই, বুঝে গেছি, হয়ে গেছে, হয়ে গেছে, মানে হবে, অসুবিধা নেই।
হ্যাঁ
যা দরকার ছিল দুদিনের জন্য তো দরকার ছিল, হয়ে গেছে।
কাঁটাটা এক সাইড নিয়ে নে। এটা পাতলা করবি একটু, যেহেতু ইয়ে আছে।
ঠিক আছে,
হুম, কর কর। হুম,
পাঁচ পিস করতে হবে।
এগুলো হয়ে যাবে। হুম।
মাথাটা কাটা।